আমরা লালতির হাইব্রিডের মাদার খুঁজতে খুঁজতে আসছি, একেবারে অরিজিনাল কৌটা। দেখেন দর্শক, এই যে পেঁয়াজটা, এইটাই হচ্ছে আপনার অরিজিনাল মাদার, এবং এই মাদার থেকে যেটা আপনারা পাবেন সেটাই হবে হচ্ছে সেকেন্ড জেনারেশন। এটা কৌটার মাল। তো এই ধরনের মাল আসলে সচরাচর কিন্তু দেখা যায় না। আপনারা যেগুলো হাইব্রিড দেখেন ওটা থার্ড ফোর্থ ফিফথ জেনারেশন হয়ে যায়। আর এই পেঁয়াজগুলোর সাইজ দেখেন, এটা হচ্ছে বলা যায় যে হ্যাঁ এটা লিগ্যাল অরিজিনাল মাদার। দেখেন আমরা ডিসিশন নিছি এখান থেকে আমাদের মোটামুটি যতগুলো মাল আছে আমরা নিয়ে যাব। যাই হোক, দেখেন আপনার সাইজগুলো আর কালারটাও দেখেন, অসাধারণ অসাধারণ সুন্দর মাল। তো দোয়া করেন আমরা যেন এই মালগুলো নিয়ে যেতে পারি। আর আমরা এগুলো নিতে পারলে দর্শক আপনাদেরকে আপডেট জানাবো যে হ্যাঁ আমরা মালগুলো নিতে পারছি।
সাইজও ঠিক আছে, এগুলো সাইজ।
ওকে, ধন্যবাদ সবাইকে।